গতকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হয়েছে। আজ সেই সিলসিলা জারি থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে দাপট আরও বাড়বে। সোম ও মঙ্গলবার দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বিক্ষিপ্তভাবে কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ। আজ ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায়। এছাড়া সোমবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। কয়েক পাশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতাতেও। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বাইশ থেকে তেইশে জুলাই দক্ষিণবঙ্গে প্রায় সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। উপকূল পশ্চিমবঙ্গের জেলাগুলিতে অধিক বর্ষণের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এবং উত্তর চব্বিশ পরগনা জেলায়। পাশাপাশি কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলেই জানিয়েছেন আবহাওয়া দপ্তর। বুধবার থেকে ফের কমবে বৃষ্টি, তবে সপ্তাহভর বিক্ষিপ্তভাবে বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গ। বর্তমানে উতাল রয়েছে সমুদ্রে। এছাড়া তেইশে জুলাই মঙ্গলবার পর্যন্ত পশ্চিমবঙ্গের উপকূলের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। অন্যদিকে একটি ঘূর্ণাবর্ত বর্তমানে বিহার এবং সংলগ্ন হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের ওপরে রয়েছে। উত্তরবঙ্গে হুড়মুড়িয়ে বাড়ছে গরম। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা কেবলমাত্র জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পংয়ের জেলাতে। এছাড়া উত্তরবঙ্গের সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবার থেকে উত্তরে আরও বর্ষণ কমবে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর।